আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকে মূলত আলোচনা করব বিদেশ উচ্চশিক্ষার প্রস্তুতি সম্পর্কে। যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন তাদের কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, কখন প্রস্তুতি নিতে হবে এবং কিভাবে প্রস্তুতি নিতে হবে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে মূলত আলোচনা করব। পুরো সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি Anisuzzaman Nahid. তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন এবং আপনি যদি পরিকল্পনা করেন যে আপনি বিদেশে উচ্চশিক্ষা নেবেন, শুরুতেই আপনাকে সঠিক একটা পরিকল্পনা করতে হবে। আপনি বিদেশে আসলে যাবেন কি না, আপনি কোন দেশে যাবেন, আপনার বাজেট কত, সেই সাথে কোন ইনটেকে যাবেন, পড়াশোনার পাশাপাশি আপনার কি কাজ করার প্রয়োজনীয়তা আছে কিনা এবং বিদেশে যাওয়ার পরবর্তী মানসিকতা আপনার কি এখনো তৈরি হয়েছে কিনা, এই ধরনের একটা সঠিক পরিকল্পনা কিন্তু আপনাকে আগে নিতে হবে। আপনি পরিকল্পনা ছাড়া বিদেশে কখনোই যেতে পারবেন না। আপনি যদি বিদেশে যেতে চান, শুরুতেই আপনাকে কনফিডেন্ট থাকতে হবে যে আপনি আসলেই বিদেশে যাচ্ছেন। আপনি কোন দেশে যাচ্ছেন সেটা আপনাকে নির্বাচন করতে হবে। ইউরোপে অনেক কান্ট্রি আছে, এশিয়ার অনেক কান্ট্রি আছে, আমেরিকা, অস্ট্রেলিয়া আছে। আপনি কোন দেশে যেতে চাচ্ছেন, আপনার প্রোফাইল অনুযায়ী কোন দেশ আপনার জন্য সুইটেবল হবে এবং সেই সাথে আপনার বাজেটটা কি আছে কিনা। এক একটা দেশে যেতে এক এক ধরনের বাজেট লাগে। আপনি চাইলে সব দেশে যেতে পারছেন না। আপনার যতটুকু বাজেট আছে, আপনার ফ্যামিলি যতটুকু বাজেট আপনাকে দিতে পারবে, সেই বাজেট অনুযায়ী আপনার ইচ্ছার কি মিল আছে কিনা সেটা কিন্তু আপনাকে আগে থেকেই পরিকল্পনা করতে হবে। ধরুন আপনি অস্ট্রেলিয়া যাবেন, সেই ধরনের বাজেট আপনার পরিবার আপনাকে দিতে পারবে না, তাহলে অস্ট্রেলিয়া যাওয়ার পরিকল্পনা কিন্তু আপনাকে বাদ দিতে হবে। আপনার পরিবার কত টাকা বহন করতে পারবে এবং আপনার মূলত বাজেটটা কত আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কোন দেশে যেতে পারবেন। আপনার বাজেটটাকে ফিক্সড করে ফেলতে হবে। বাজেট অনুযায়ী এরপর আপনাকে দেশ নির্বাচন করতে হবে যে আমার এই বাজেট অনুযায়ী আমি এই এই দেশে যেতে পারবো। এরপর বিদেশে কিন্তু অনেকগুলি ইনটেক রয়েছে। আপনি কোন ইনটেকে যেতে চাচ্ছেন সেটা কিন্তু ডিসাইড করতে হবে যে আপনি এই ইনটেকে যাবেন। তার জন্য কিন্তু আগে থেকেই আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা বলে থাকি বিদেশে যাওয়ার পূর্বে কমপক্ষে এক বছর আগে থেকে প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। কারণ এক বছরের ভিতরে আপনি কিন্তু আপনার ব্যক্তিগত জিনিসপত্র, আপনার পরিকল্পনা, আপনার বাজেট সব কিন্তু গুছিয়ে ফেলতে পারবেন। আপনি যদি খুব শর্ট টাইমে বিদেশে যেতে চান সেটা আপনার জন্য খুবই কষ্টের হবে এবং যেহেতু শর্ট টাইমে যাচ্ছেন, পরিকল্পনা না থাকার ফলে আপনার কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে। পড়াশোনার পাশাপাশি আপনার কি জব করার প্রয়োজনীয়তা আছে কিনা সেই বিষয়টা কিন্তু আগে থেকে মাথায় রাখতে হবে। বিশ্বের অনেক দেশে কিন্তু জব করা যায় পড়াশোনার পাশাপাশি, আবার অনেক দেশে কিন্তু জব করা যায় না। আপনার কি জব করার প্রয়োজনীয়তা আছে কিনা সেটা আপনাকে মাথায় রেখে দেশ কিন্তু সিলেক্ট করতে হবে। বিদেশে যাওয়ার মানসিকতা আপনাকে কিন্তু আপনার ভিতরে নিতে হবে। বিদেশে যাওয়ার পরে প্রচুর পরিমাণে স্ট্রাগল করতে হয়, পরিশ্রম করতে হয়। আপনি বাংলাদেশে হয়তোবা আপনার ফ্যামিলিতে থেকেছেন, বড় হয়েছেন, বিদেশে একা একা থাকবেন, সেখানে পড়াশোনাও করবেন, আবার হচ্ছে পার্ট টাইম জব করবেন। সে ধরনের পরিশ্রম আপনি করতে পারবেন কিনা, সে ধরনের মানসিকতা আপনার আছে কিনা, সেটা কিন্তু আগে থেকে আপনাকে পরিকল্পনায় আনতে হবে এবং মানসিকভাবে আপনাকে তৈরি হতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাকে বিদেশে যেতে হলে অবশ্যই আপনার পাসপোর্টটি করে ফেলতে হবে। আপনার যদি পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা দশ বছর মেয়াদি পাসপোর্টটা করে ফেলবেন। পাসপোর্ট ছাড়া আপনি কোনো দেশেই যেতে পারবেন না। সেই সাথে বাংলাদেশেও কিন্তু বর্তমানে বিভিন্ন কাজে কিন্তু পাসপোর্টের প্রয়োজনীয়তা হয়, তাই আপনাকে পাসপোর্টটা করে ফেলতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে ডকুমেন্ট রেডি করা। আপনি যদি এসএসসি দিয়ে থাকেন বা এইচএসসি দিয়ে থাকেন, আপনাদের অনেক ডকুমেন্ট কিন্তু ক্যাম্পাসে পড়ে থাকে, অনেকে মার্কশিট কিন্তু আপনার উত্তোলন করেন না। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছেন, আপনাদের প্রথম থেকে অষ্টম পর্ব পর্যন্ত প্রতিটা ইন্ডিভিজুয়াল সার্টিফিকেট কিন্তু তুলতে হবে। সেই সাথে এসএসসি সার্টিফিকেট মার্কশিট এবং এইচএসসি সার্টিফিকেট মার্কশিটও কিন্তু উত্তোলন করতে হবে। আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে যান তাহলে আপনার অল ব্যাচেলর সার্টিফিকেট কিন্তু কালেক্ট করতে হবে ক্যাম্পাস থেকে অবশ্যই। সেই সাথে আপনার বাবা মায়ের এনআইডির সাথে আপনার নামের কি ঠিক আছে কিনা এবং আপনার এনআইডি পাসপোর্টের সাথে আপনার সার্টিফিকেটের নামে কোনো ভুল আছে কিনা সেগুলো কিন্তু দেখতে হবে। যদি কোনো সার্টিফিকেটের নামে ভুল থাকে সেগুলো অবশ্যই কারেকশন করে ফেলতে হবে। মূল কথা, বিদেশে যাওয়ার পূর্বেই কমপক্ষে এক বছর আগেই আপনার অল একাডেমিক সার্টিফিকেট কিন্তু রেডি করে ফেলতে হবে। কোনো যদি সংশোধনের প্রয়োজন হয় সেগুলো অতি দ্রুত বোর্ড থেকে সংশোধন করে ফেলতে হবে। এরপর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভাষাগত দক্ষতা। আপনি যে কোনো দেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, আপনার কিন্তু আইএলটিএস, ডুওলিঙ্গো, টোফেল বা পিটিই এই ধরনের সার্টিফিকেট কিন্তু ম্যান্ডেটরি থাকবে। যদি আপনার ভাষাগত দক্ষতা না থাকে বা এই ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো টিউশন ফি অনেক পরিমাণ পে করতে হবে বা আপনাকে ফার্স্ট ইয়ার হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে বা ইংলিশে একটা দক্ষতা অর্জন করতে হবে। আপনার চেষ্টা করবেন বাংলাদেশ থেকেই ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট নিয়ে বিশ্বের কোনো দেশে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করা।
এক্ষেত্রে একটু বলে রাখি, অনেক দেশ কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের প্রয়োজন হয় না। সেসব দেশে সেই দেশের ভাষার প্রয়োজনীয়তা হয়, কারণ তাদের কোর্সগুলো হচ্ছে সে দেশের ভাষা অনুযায়ী হয়। যেমন আপনি যদি জাপানে যেতে চান, আপনাকে আইএলটিএস এর তুলনায় জাপানিজ ল্যাঙ্গুয়েজে কিন্তু গুরুত্ব বেশি দিতে হবে। আপনি যদি আইএলটিএস দিয়ে হচ্ছে জাপানে যান, আপনাকে ইংলিশ মিডিয়ামে পড়তে কিন্তু অনেক পরিমাণ খরচ করতে হবে। কিন্তু আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজে যান, তাহলে কিন্তু আপনাকে তুলনামূলকভাবে কম খরচে আপনি যেতে পারবেন। ঠিক একইভাবে জার্মানি বা ফ্রান্স এই ধরনের দেশগুলোতে কিন্তু সেই সব দেশের ভাষা শিখে যেতে হয়। কম্পিউটার বা তথ্য প্রযুক্তিতে দক্ষতা বৃদ্ধি করা। আমরা বাংলাদেশে হয়তোবা বই খাতায় পড়াশোনা করি, কিন্তু বিশ্বের বেশিরভাগ উন্নত রাষ্ট্রগুলোতে পড়াশোনার মান কিন্তু অনেক উন্নত হয়েছে। তারা আধুনিক প্রযুক্তিতে পড়াশোনা করে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা নাও করেন বা আপনি সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট নাও হন, আপনার কিন্তু বেসিক কম্পিউটার নলেজ কিন্তু খুব ভালো থাকা লাগবে। সেই সাথে মাইক্রোসফটের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো করে ইউজ করতে হবে। আপনি এই ধরনের দক্ষতা যদি না বৃদ্ধি করে যান, তাহলে বিশ্বের যে কোনো দেশেই যান না কেন আপনাকে কিন্তু একটু অসুবিধায় পড়তে হবে। তাই বিদেশে যাওয়ার পূর্বেই অবশ্যই কম্পিউটার বা IT সেক্টরে নলেজ বৃদ্ধি করে যেতে হবে। গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে বিশ্ববিদ্যালয় নির্বাচন করা। আপনি কোন বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, সেই বিশ্ববিদ্যালয়ে কি কি ডিপার্টমেন্ট রয়েছে, সেই বিষয়গুলো চয়েস করা কিন্তু খুব বেশি জরুরি। আপনার স্বপ্ন যেটা, আপনি যেই রিলেটেড পড়াশোনা করতে চাচ্ছেন, সেই রিলেটেড ডিপার্টমেন্ট সেই বিশ্ববিদ্যালয়ে আছে কিনা সেটা কিন্তু চেক করে নেওয়া খুব বেশি জরুরি। সেই সাথে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়, আপনার পছন্দের ডিপার্টমেন্ট আছে কিনা, এগুলো কিন্তু চেক করে রাখা জরুরি। তাই বিদেশে যাওয়ার পূর্বে বিশ্ববিদ্যালয় নির্বাচন করা খুব বেশি কিন্তু জরুরি। গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে রান্না শেখা। বাংলাদেশে হয়তোবা আমরা অনেকেই নিজেরা রান্না করতে পারি না। তাহলে আপনি হোস্টেলে থাকেন বা অন্য কোথায় থাকেন, আপনাকে কিন্তু নিজে রান্না করে খেতে হবে। আপনি কখনোই হোস্টেলের খাবার বা ক্যান্টিনের খাবার লং টাইম খেতে পারবেন না বা সেটা ভালো লাগবে না। আপনি যদি রান্না শিখে যান, সেক্ষেত্রে নিজে খাবার নিজে খেতে পারবেন। তো অবশ্যই বিদেশে যাওয়ার পূর্বে রান্না শিখে যাওয়া খুব বেশি জরুরি। সম্ভব হলে অবশ্যই ড্রাইভিংটা শিখে রাখেন। বিদেশে যাওয়ার পূর্বে আপনি যদি ড্রাইভিং শিখতে পারেন এবং যদি সম্ভব হয় ইন্টারন্যাশনাল লাইসেন্স নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিদেশে আপনি বিভিন্ন পার্ট টাইম জবের অপরচুনিটি পাবেন। এর জন্য আপনি বিদেশে যাওয়ার পূর্বে অবশ্যই ড্রাইভিংটা শিখে যাবেন। সেটা বাইক হোক বা গাড়ি হোক, অবশ্যই আপনি ড্রাইভিংটা শিখে যাওয়ার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। বিদেশে যাওয়ার পূর্বে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট রেডি করা। আমাদের অনেকেরই কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকে না বা বাবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকে না বা ইনঅ্যাক্টিভ থাকে। বিদেশে যাওয়ার পূর্বে যে কোনো দেশেই কিন্তু অবশ্যই স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্ট দেখাতে হয় এবং তার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কিনা সেটা কিন্তু চেক করা হয়।
বিদেশে যাওয়ার পূর্বেই আপনার বাবা অথবা মায়ের চার ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাবেন, তার অ্যাকাউন্টটা সচল রেখে নিয়মিত লেনদেন করার চেষ্টা করবেন এবং আপনি যে দেশে যেতে চাচ্ছেন সেই দেশে আপনার স্পন্সরের কত টাকা ব্যাংকে থাকা লাগবে সেটা কিন্তু আগে থেকে জেনেই সেই পরিমাণ টাকা ব্যাংকে জমানো যেতে পারে। এই প্রস্তুতিগুলো যদি পূর্বেই থাকে তাহলে বিদেশে উচ্চশিক্ষা যাওয়ার আগে আপনার হ্যাসেল খুব কম হবে। বিদেশে যাওয়ার পূর্বে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি আপনার কোনো থাকে, এ ধরনের সার্টিফিকেটগুলো আপনি উত্তোলন করে ফেলবেন। উন্নত দেশগুলোতে কিন্তু ভলেন্টিয়ারিজমকে অনেক বেশি গুরুত্ব দেয়। আপনি যদি কোনো ভলেন্টিয়ারিং কাজ করে থাকেন তাহলে সেসব ভলেন্টিয়ারিং কাজের ইংলিশ সার্টিফিকেটগুলো কিন্তু সংগ্রহ করবেন। আর যদি না থাকে এই সময়ের ভিতর কিছু ভলেন্টিয়ারিং কাজ করার চেষ্টা করবেন। সেই সাথে আপনার ডিপার্টমেন্ট রিলেটেড যদি কোনো ইন্টারন্যাশনাল কোর্স করতে পারেন, তাহলে সেই সার্টিফিকেটগুলো কিন্তু আপনার ভালো একটা Scholarship পেতে খুব বেশি হেল্প করবে। চেষ্টা করবেন বিদেশে যাওয়ার পূর্বে এই ধরনের সার্টিফিকেটগুলো সংগ্রহ করা। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের এই ধরনের সার্টিফিকেটগুলো Scholarship পেতে কিন্তু খুব বেশি সহযোগিতা করে। সবশেষ বিষয় হচ্ছে বিশ্বস্ত কারো পরামর্শ নেওয়া। আপনি বিদেশে যেতে চাইলে অবশ্যই যারা অভিজ্ঞ বা এই সেক্টরে দীর্ঘদিন ধরে কাজ করছে তাদের কাছ থেকে ভালো পরামর্শ নিতে পারেন। আপনি যদি নিজে নিজে এই প্রক্রিয়াগুলো করতে চান তাহলে হয়তোবা আপনার একটা লং টাইম সময় চলে যাবে, সেই সাথে আপনার কিন্তু অনেক হ্যাসেল হবে। আপনার চেষ্টা করবেন বিদেশে উচ্চশিক্ষার জন্য যারা অভিজ্ঞ আছে তাদের সাথে নিয়মিতভাবে কানেক্ট থাকা, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া। ফেসবুক, ইউটিউব সহ অনেক সোশ্যাল মিডিয়ায় বিদেশে উচ্চশিক্ষা সম্পর্কিত কিন্তু অনেক কন্টেন্ট রয়েছে, অনেক ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো আপনারা নিয়মিতভাবে দেখার চেষ্টা করবেন। সেই সাথে যারা দক্ষ এবং অভিজ্ঞ তাদের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। বিদেশে উচ্চশিক্ষার প্রস্তুতি সম্পর্কে আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আমার এই চ্যানেলটিতে উচ্চশিক্ষা সম্পর্কিত বিভিন্ন তথ্যমূলক ভিডিও দেওয়া হয়। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন আশা করি আপনারা উপকৃত হবেন। পরবর্তী কোনো কন্টেন্টে আবারও আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।